আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে বাহুবল উপজেলার দুই নং ফটিজুরি ইউনিয়নের শিমপল্লীতে চলে আসছে। এই শিমপল্লীতে বর্তমানে যে জমিতে আছে এটা হচ্ছে চিচিঙ্গার জমি। চিচিঙ্গা একটু দেখো তো, চিচিঙ্গা দেখো, দেখেন চিচিঙ্গাটা কত সুন্দর ধরছে। এগুলা হচ্ছে আসলে আল্লাহর নিয়ামত, এটা সবকিছু লীলা খেলা আল্লাহরই। চিচিঙ্গার জমিটা দেখতে পাচ্ছেন, এটা এই জায়গায় কি কি করেছেন উনি, কেন ওনার এই জমিতে এই সুন্দর করে ফসল আসছে, প্রচুর পরিমাণে চিচিঙ্গা ধরছে, এই বিষয়টা ওনার কাছ থেকে জানবো। এর আগে আমি পরিচয় দিয়ে দিচ্ছি, উনি হচ্ছেন এই জমির মালিক মোহাম্মদ আহাদ মিয়া ভাই, আর উনি হচ্ছেন জনপ্রিয় আমার কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ গৌসুদ্দিন ভাই।
আহাদ মিয়া।
উনার ফেসবুকেও আপনারা একটু ফলো দিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আহাদ ভাই ভালো আছেন?
ভালো।
চিচিঙ্গা যে লাগাইছো এটা জাত কিটা জানো নি না?
এটা এসিআই এসিআই
এশিয়ার চিচিঙ্গা, ঠিক আছে। এখন এটা চিচিঙ্গা তো আগেও আগেও চাষ করছো নাকি তো এবারে প্রথম?
জিরো মতো
এটা পুরান পুরান তিন বছর ধরে করি।
তিন বছর মানে একই জাত নি নাকি?
এক জাত এক জাত এক
একই জাত,
এক জাত তিন বছর
জাত।
তার মানে এই জাতের উপরে তারা কিন্তু আসলে মানে একজন অভিজ্ঞ প্রাপ্ত, এবং এটা চাষ করলে ফলাফল কি আসবে এটা কিন্তু তারা জানে। এখন আমার কাছে মনে হইতেছে যেভাবে জমিটা একবারে কিন্তু সফল চাষি, সফল কৃষক, এখন সফলতা অর্জন করতে বা এই ধরনের প্রচুর পরিমাণে এই চিচিঙ্গা ধরছে, কি কি কারণে কি কি কাজ করছেন এই সফলতার পিছনে যদি আমরা একটা
অবশ্যই।
তার সব জাতের সার ওষুধ সবের সাথে এটা আমি এই এই আমরা কিতা ব্যবহার করছি।
জমি এক একর, এক একর জমির পরিমাণ। এখন সার দিছেন, বীজ দিছেন, কীটনাশক দিছেন, বীজ কিন্তু হাইব্রিড, সার দিছেন কি সার? সাদা সার দিছেন তো, ইউরিয়া দিছেন,
সাদা সার,
সাদা সার,
টিএসপি,
টিএসপি, মিসকার,
এই তোমার এই কিতা সার, লালটা কিতা, পটাশ পটাশ
পটাশ পটাশ
আমরফি সার, হ্যাঁ, তারপরে ওই জৈব সার দিছেন।
পটাশ আছে আছে।
অবশ্যই অবশ্যই।
আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, মাটির স্বাস্থ্য রক্ষা করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই জমিতে জৈব সার প্রয়োগ করতে হবে। জৈব সার প্রয়োগ না করলে কিন্তু এই জমির স্বাস্থ্য ঠিক থাকবে না। মাটির স্বাস্থ্য ঠিক, আপনার ফসলের স্বাস্থ্য ঠিক। যদি মাটির স্বাস্থ্য ঠিক না থাকে, ফসলের স্বাস্থ্য ঠিক হওয়ার কোনো পসিবিলিটি নেই। এখন আহাদ ভাই, এই তিন বিঘা জমিতে তো শুধু চিচিঙ্গা নাকি আরো কিছু আছে?
না, খালি ওটাই ওটাই
শুধু চিচিঙ্গা, কিছু বিক্রি করছেন নি নাকি? না
বেচি দুই দিন বেচছি।
এখন চিচিঙ্গা আজকেও আট হাজার কয়
আজকে আজকে তো হয়েছে আট হাজার।
আট হাজার
কেজি?
আধা হানে আধা হানে এইটা তো এলিমে
অর্ধেকটুকু, অবশ্যই অর্ধেকটুকু, এই জমির অর্ধেকটুকু
খালি
আট হাজার
এই ফার্স্ট বেচছেন না দুই দিন,
না না দুই তিন দিন
দুই দিন দুই দিন
আজকে তিন দিন বেচছেন, সবে মাত্র শুরু, সবে মাত্র শুরু।
পাড়ার বাকি রয়েছে।
আশা করি এই তিন বিঘা জমিতে আহ কৃষক অবশ্যই দুই আড়াই তিন লাখ টাকা বিক্রি হবে। গত বছর যে এই জমিতে চিচিঙ্গা করেছেন, তিন বিঘাতে চিচিঙ্গা করেছিলেন, কত টাকা আসছিল?
হিসাবে ধরো অনুমানিক দুই লাখ।
অনুমানিক কইলাও।
দুই লাখ। চিচিঙ্গার মেয়াদ কতদিন, বয়স কতদিন, মানে কতদিন এটা রাখো?
দুই মাস থাকবো, দুই আড়াই মাস।
দুই মাসে দুই মাসে দুই লাখ টাকা ইনকাম করলে বা আড়াই মাসে দুই লাখ টাকা ইনকাম করলে। আর কোনো কাজ করে কি কেউ আড়াই লাখের দুই এই আড়াই লাখ টাকা দুই দুই আড়াই মাস ইনকাম করতে পারবেন? এটা সম্ভব না। যার কারণে বলছি আপনারা উদ্যোক্তা হন এবং কিভাবে এই উদ্যোক্তা হয়ে কৃষিক্ষেত্রে সফলতা আসবে সেই জিনিসগুলো আপনারা ভালো ভালো কৃষকের কাছ থেকে জেনে নেবেন। প্রয়োজনে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করবেন, তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই ভালো মানের উদ্যোক্তা হতে পারবেন।